أنا آسفة هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ওয়াও, মাথায় নষ্ট মামা, এক গানে তিন কোটি। মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদের গান চাঁদ মামা ইউটিউবে প্রকাশের পর থেকেই দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
أنا آسفة هل يمكن إيقافي؟
এই গানটি মানুষ কেন পছন্দ করেছে, চলুন একটু জেনে আসি। গানটির প্রথমত অসাধারণ আরবি বাংলা মিশ্রিত লিরিক্স ও মিউজিক এবং ভিডিওটির কালার গ্রেডিং, কোরিওগ্রাফি সব ছিল অসাধারণ পারফেক্ট, যা মাত্র বলিউডের বিগ বাজেটের মুভিগুলোর গানের ভিতরেই দেখা যায়।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
এই গানে রয়েছে মেগাস্টার shakib khan এবং Nusrat Jahan সবথেকে বড় অবদান। এই গানটির কণ্ঠ দিয়েছেন তুফান সিনেমার লাগে উড়াধুরা গানের শিল্পী প্রীতম হাসান, আর প্রীতম হাসান মানেই ভাইরাল। গানটির মুক্তির পর থেকেই ট্রেন্ডিংয়ে রয়েছে আর ভিউয়ের বন্যায় ভাসছে ইউটিউব। বিশেষজ্ঞদের মতে এই গানটি শুধুমাত্র ইউটিউব থেকেই তিন কোটি টাকা আয় করতে পারে, যা বাংলা সিনেমার গানের ক্ষেত্রে এক নতুন রেকর্ড করবে। শাকিব খানের তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটির রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়তে চলেছে চাঁদ মামা গানটি।
أنا آسفة هل يمكن إيقافي؟
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।